Hello friends, welcome to Suklar Panchmishali. আমার এই রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। তো বন্ধুরা, আজ আমি আপনাদের কাছে শেয়ার করব পটলের একটি পুরনো দিনের রান্না। এই রান্নাটা কিন্তু একদম নিরামিষ রান্না আর খেতে কিন্তু অসাধারণ হয়। আর যারা নিরামিষ খেতে পছন্দ করেন তাদের কিন্তু ভীষণ ভালো লাগবে। গরমের সময় কিন্তু এই রান্নাটি একদম আদর্শ আর খুবই সহজপাচ্য। তো চলুন বন্ধুরা, আমি রান্নাটা শুরু করি, আপনারা আমার সঙ্গে থাকুন। আমি কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইতে আমি হাফ বাটি মতো সোনা মুগ ডাল দিয়ে দিয়েছি। সোনা মুগ ডাল দিয়ে তিন থেকে চার মিনিট আমি ডালগুলো ভেজে নেব। খুব কিন্তু কড়া করে ভাজবো না, সুন্দর যখন একটা গন্ধ বেরোবে তখনই কিন্তু আমি গ্যাসটা বন্ধ করে দেব। ডালের কালারটা কিন্তু হালকা চেঞ্জ হয়ে গেছে। তো এবার আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে একটা বাটিতে ডালগুলো আমি নামিয়ে নেব। বাটির মধ্যে সব ডালগুলো আমি নামিয়ে নিয়ে দু থেকে তিনবার ভালো করে জল দিয়ে ধুয়ে নেব। দেখুন, এখানে আমি জল দিয়ে ধুয়ে নিচ্ছি। এইভাবে কিন্তু জল দিয়ে ভালো করে দু থেকে তিনবার ধুয়ে নিতে হবে। এদিকে আমি কড়াইতে জল দিয়ে দিয়েছি। জলটা একটু গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব ডালগুলো। জলটা একটু গরম হয়ে গেছে, আমি এখানে ডালগুলো সব দিয়ে দিচ্ছি। আর জলের পরিমাণটা কিন্তু এখানে একটু বেশি দিতে হবে। আর জলের পরিমাণটা কেন বেশি দিতে হবে সেটাও আমি আপনাদের বলছি। ডালটা দেওয়ার পর আমি এখানে হাফ চামচ মতো নুন দিয়ে দিলাম। নুন দেওয়ার পর গ্যাসের ফ্লেমটা আমি লো টু মিডিয়ামে রেখে আট থেকে দশ মিনিট ডালটা একটু সিদ্ধ করে নেব। আর এদিকে দেখুন, আমি আড়াইশো গ্রাম পটল এরকম খোসায় অল্প অল্প রেখে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। ডাল কিন্তু পুরোপুরি গলিয়ে নেওয়া যাবে না, ফর্টি পার্সেন্ট মতো সিদ্ধ করে নিতে হবে। দেখুন এরকমভাবে সিদ্ধ হয়ে গেছে। ফর্টি পার্সেন্ট সিদ্ধ হওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা পটলগুলো। পটল কিন্তু এখানে ভেজে দেওয়া যাবে না, এভাবে কিন্তু রান্নাটা করতে হবে। পটল যেহেতু ডালের সাথে সিদ্ধ হবে সেই জন্য কিন্তু জলটা আমি বেশি দিয়েছি। এবার দিয়ে দিলাম তিনটে চির করা কাঁচা লঙ্কা। এবার আট থেকে দশ মিনিট ডাল আর পটল একবারে ভালো করে আমি সিদ্ধ করে নেব। আর এদিকে আমি হাফ চামচ মতো সাদা জিরে, একটু আদা আর একটু কাঁচা লঙ্কা নিচে দুটো, তো এগুলোকে আমি শিলনোড়াতে ভালো করে বেটে নেব। এদিকে দেখুন ডাল আর পটল কিন্তু ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে আর অনেকটাই কিন্তু ঘন হয়ে গেছে। তো সেই জন্য আমি এখানে এক থেকে দেড় কাপ মতো একটু গরম জল ব্যবহার করছি। ডাল একটু সিদ্ধ হয়ে যাওয়ার পরে কিন্তু কখনোই ঠান্ডা জল ব্যবহার করবেন না, এতে কিন্তু ডালের স্বাদটা নষ্ট হয়ে যায়। গরম জল দিয়ে আমি আবার দু মিনিট মতো ভালো করে ফুটিয়ে নিয়ে গ্যাসটা আমি বন্ধ করে দিলাম। আর ডালগুলোকে একটা বাটিতে আমি নামিয়ে নেব। কড়াই একটু ধুয়ে নিয়ে কড়াই তেল দিয়েছি আর তেলের মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু সাদা জিরে ফোড়ন আর দিলাম একটা শুকনো লঙ্কা।
কয়েক সেকেন্ড নাড়াচাড়া করার পর আমি সিদ্ধ করে রাখা ডালটা কিন্তু এখানে দিয়ে দেব। আর বন্ধুরা, এই ডাল কিন্তু সাদাই হবে, আর এখানে কিন্তু কোনো রকম হলুদের ব্যবহার হবে না। ডালটা দিয়ে এবার আমি এর মধ্যে দিয়ে দেব আর একটুখানি নুন, কারণ আমি আগে হাফ চামচ নুন দিয়েছিলাম, এবার পটল দেওয়ার পরে সেই অনুযায়ী আমি কিন্তু নুনটা আবার দিয়ে দিলাম। আর দিয়ে দেবো এবারে স্বাদ মতো চিনি। আবারও একটুখানি আমি ফুটিয়ে নেব এক দু মিনিট। এক দু মিনিট ভালো করে ফুটিয়ে নেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দিলাম হাফ কাপ মতো দুধ। দুধ দিয়েও কিন্তু আমি এক মিনিট দু মিনিট মতো ফুটিয়ে নেব। বন্ধুরা, এই দুধ মুগ পটল একবার হলেও আপনারা রান্না করে দেখবেন, এর স্বাদ কিন্তু অসাধারণ হয় আর গরম ভাতের সাথে কিন্তু ভীষণ ভালো লাগে খেতে। আর এবার আমি দিয়ে দিচ্ছি আদা, লঙ্কা আর জিরে বাটা। এই বাটা মশলা দিয়ে আমি আরও দু মিনিট মতো ভালো করে ফুটিয়ে নেব, যাতে মশলা কাঁচা গন্ধটা কেটে যায়। বন্ধুরা, আপনারা ট্রাই করে কিন্তু অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। দেখুন, ভালো করে কিন্তু আমি ফুটিয়ে নিয়েছি। আর এবার সবার শেষে দিয়ে দিলাম হাফ চামচ মতো ঘি। ঘি দিয়ে একটু নাড়াচাড়া করে এবার আমি গ্যাসটা বন্ধ করে দেব আর আমি এবার নামিয়ে দেব। তো তৈরি হয়ে গেছে বন্ধুরা দুধ মুগ পটল। তাহলে বন্ধুরা, আজকের এই রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন লাইক কমেন্টের মাধ্যমে। ভালো লাগলে শেয়ার করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশে থাকা বেল বাটনটা কিন্তু অবশ্যই ক্লিক করে দেবেন আর সঙ্গে অল বাটনটাও প্রেস করে দেবেন, তাহলে যখনই নতুন কোনো রেসিপি আমি আপলোড করব সবার আগে আপনাদের কাছে কিন্তু নোটিফিকেশান পৌঁছে যাবে। তাহলে আজ এই পর্যন্তই, আসবো আবার অন্য কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আজকের মতো টাটা।